আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো সকলের সুস্থতা কামনা করে শুরু করতেছি আজকে ভিডিও। তো মোটামুটি একটা লং ভ্যাকেশন নিয়ে নিছি, ভিডিও ছাড়া হয় নাই বা ছাড়ি নাই। কেন ছাড়ি নাই আমি নিজেও জানি না, আলসামি করে ছাড়া হয় নাই। তো এখন মনে করি মনে করলাম যে ভিডিওটা ছাড়া প্রয়োজন, তো ওই জন্য চলে আসছি একটা ভিডিও নিয়ে। তো এখানে দেখতে পাইতেছেন একজোড়া রেসার কবুতর, এটা কি বলবো কি জানি, মাক্সি বা হোমা যেটাই বলেন, আমি নিজেও জানি না এটার জাত সম্পর্কে, ঠিক আছে। এরা কিন্তু একবারে বাচ্চা কবুতর দিয়ে ওটা পানি খাইছে, এই যে পানি খাইছে মাত্র, এই জন্য ঠোঁটে ইয়ে লাগে আছে। আর এখানে হয়েছে আমার মোটামুটি একটা ছোট্টখাটো বাগান, এখানে আছে পুঁই শাক, কালকে কাটছি কিছু শাক, তো ওই জন্য খালি খালি লাগতেছে সব। প্লাস এখানে আছে আপনার মিষ্টি কুমড়া, প্লাস এখানে কচু উঠছে, নিজে ধুয়ে উঠছে। এই যে এখানে রাখছি কবুতরগুলা, তালা দিয়ে রাখছি, কারণ আমাদের ছাদ একদম যেহেতু ওপেন থাকে, তো কেউ যদি নিয়ে যেতে না পারে তাই তালা মারে রাখি। ইচ্ছা আছে এগুলাকে ছায়রা পালার, ঘর চেনানোর ইচ্ছা আছে। তো চলেন হাতে নিয়ে দেখাই। হাতে নিয়ে দেখানোটা পসিবল না আমার দ্বারা, কারণ আমি যেহেতু ছাদে একা আছি, কেউ নাই আমার সাথে, একজন না ধরলে কি হবে। আচ্ছা, এগুলো কিন্তু একবারেই ছোট বাচ্চা, ঠিক আছে, বয়স সর্বোচ্চ দুই আড়াই মাস হবে, একবারে ছোট বাচ্চা। আপনার চোখ দেখলে বুঝবেন, চোখ কিন্তু এখনও ক্লিয়ার হয়নি, ঠিক আছে, চোখ এখনও ঘোলা আছে। প্লাস পিছেরটা দেখেন এখনও কিন্তু নাক বড় আছে, মানে দেখে বোঝা যাইতেছে বাচ্চা। এটা একটু মোটামুটি ভালোই বয়স আছে, কিন্তু ওইটা একটু বয়স কম একবারে, ঠিক আছে। একবারে এই বাচ্চা কবুতর, মানে বাচ্চা আনার উদ্দেশ্যটাই হলো যাতে একটু ঘর চিনানো যায় বা ছায়রা পালা যায়, ঠিক আছে। তো এখন এগুলো ছাড়ি নাই, আনছি মাত্র, বেশি দিন হয় নাই আনছি যে। এগুলোর পাখা আমি কাটবো না, দু একটা পর উঠায় দিব মাঝখান থেকে, তো মোটামুটি উঠতে পারে। তো একটা প্রবলেম হলো কি, যদি এগুলো ছাড়ি না ঘর চেনানোর জন্য, আমার যেহেতু রেলিং নাই সেহেতু এখান দিয়ে পড়ে যেতে পারে, সেটা নিয়েও ভয় আছি, ঠিক আছে। আর আরেকটা প্রবলেম হলো কি, এই যে এই বাসাটা আছে না, যদি দেখাই আপনাদেরকে, এই বাসার ওই যে জানলাটা দেখা যাইতেছে, এই যে এই জানলা, এই যে এটা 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 এটার ভিতরে কিন্তু কবুতর পালে, ওকে। তো সমস্যা হইতেছে কি যে আমার কবুতরগুলা যদি ছাড়ি তাহলে হয়তো বা ওনার কবুতরের কাছে চলে যেতে পারে, এটা নিয়ে একটা প্রবলেমে আছি। যদি একবার ঘর চেনানো যায় তাহলে আর এত প্যারা হবে না। যদি দেখাই, এই যে এই জানলাটাতে কবুতর আছে ভিতরে, ওই যে দেখা যাচ্ছে খাঁচা দেখা যায়, কবুতর দেখা যাইতেছে, এটার ভিতর কবুতর। তো ওনার ছায়রাও পারলে অনেক সময় ছায়রা দেয় কবুতর। সো এটা নিয়ে একটা ইয়ে আছে যে কবুতর হয়তো এখানে মিক্স হয়ে যেতে পারে, যেহেতু আমার এক জোড়াই কবুতর আর ওনাদের কিন্তু অনেক কবুতর আছে, প্রায় দশ বারো জোড়া কবুতর আছে, সেহেতু কবুতর চলে যাওয়ার একটা চান্স আছে। তো এরপরে দেখা যাক কি হয়, চলে গেলে তো প্রচণ্ড রোদ, যদি দেখায় অবস্থা, অনেক রোদ আজকে। আচ্ছা, এখানে একটা তুলসী গাছ আছে, খুব বড় হয়েছে মাশাআল্লাহ। তো মোটামুটি আজকে ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সবাই ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।